এটা দেখো, এই Verb টা হচ্ছে Strong Verb Weak Verb ব্যবহার। Choose the right form of verb, the boy to lie on the floor yesterday. দেখো কি বলছে, যেহেতু ইয়েস্টারডে আছে, পাস্ট টেন্সে আছে, তার মানে আনসারটা পাস্ট টেন্সে হবে। হয় এইটা হবে অথবা এইটা হবে অথবা এটা ধরতে পারো, তাই না? এটা তো নাই, এরকম কিছু আছে নাই, এমনি নাই। আর এখানে লাইসটা কেন হবে না? কারণ এটা ইয়েস্টারডে আছে। তাহলে আনসারটা কি হবে? লাইট অথবা লে হবে। এখান থেকে Strong Verb খেয়াল করতে হবে, একটু পড়তে হবে, কয়েকটা Verb পড়তে হবে। যেমন ধরো লাই পড়তে হবে, লাই, ঠিক আছে? তো লাইটা কি আছে? লাই, একটা লাই একই বানান, একটা লাই মানে হচ্ছে শয়ন করা, আর একটা লাই মানে হচ্ছে মিথ্যা বলা। তো লাই মানে যখন মিথ্যা বলা, তখন এটার পাস্ট ফর্মটা হচ্ছে লাইড, ইডি যুক্ত হবে। পাস্ট পার্টিসিপল ফর্ম এটাও একই, লাইড হবে। আর লাই মানে যখন শয়ন করা মানে শোয়া বা কোনো কিছু রাখা, তখন এটা পাস্ট ফর্মটা হচ্ছে লে, আর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে লেইন। এগুলো কিন্তু একটু পড়তে হবে, হ্যাঁ। আর এই যে লেটা যে পাস্ট টেন্স হইলো, এটা যখন প্রেজেন্ট টেন্স আসবে, লে মানে হচ্ছে কোনো কিছু রাখা। তাহলে এই লাইন, লাই মানে কি? শয়ন করা, কখন? এর পাস্ট হচ্ছে লে যখন, তখন। আর লাই মানে মিথ্যা বললে পাস্ট ফর্ম কি হবে? লাইড হবে। তাহলে এখানে কি বলছে? The boy dash on the floor, মানে ফ্লোরের উপর শুয়ে পড়লো, ঠিক আছে? ফ্লোরের উপর শুয়ে পড়া মানে কি? এটাতে মিথ্যা বলা, এই লাইট মানে হচ্ছে মিথ্যা বলা, তাহলে এটা বাদ গেল। শুয়ে পড়ার ক্ষেত্রে কি হবে? এই যে এটা পাস্ট টেন্সে হবে, পাস্ট টেন্সে হলে কি হবে? এই যে লাইয়ের পাস্ট ফর্ম কি? লে, উত্তরটা কি হবে? লে হবে। এই যে ব্যাপারটা হইলো, এই জন্য Strong Verb টা বাসায় পড়তে হবে। যেমন ধরো আবার লে, লে মানে কোনো কিছু রাখা বা ডিম পাড়া, ঠিক আছে? লে এর পাস্ট ফর্ম কি? লেইড, এটাও লেইড। তাহলে এই জায়গাটাতে আমি ভালো করে পড়ি, একটু কষ্ট হবে, কিন্তু এখান থেকে কিন্তু কোশ্চিন প্রায়ই একটা কোশ্চিন কমন পাওয়া যায়। এরকম আরও আছে, যেমন সিঙ্ক, সিঙ্ক মানে হচ্ছে যখন কোনো বস্তু ডোবে, আর ড্রোন ইয়া কি বলে, এরকম কিছু Verb তোমরা দেখবা। কোনো মানুষ ডুবলে কি হবে? ড্রোন হবে। আর যদি বস্তু ডোবে কি হবে? সিঙ্ক ডোবে। তাহলে কি হবে? সিঙ্ক হবে। The ship was sunk, the ship was drowned, ঠিক আছে? কোনটা হবে অ্যান্সার? যেহেতু সিঙ্ক মানে কি বস্তু ডুবলে হয় সিঙ্ক, তাহলে the ship was sunk, sink থেকে সাঙ্ক এটা হবে। অর্থাৎ এগুলো হচ্ছে Strong Verb, এগুলো একটু বাসায় পড়তে হবে, অল্প অল্প কটা Verb পড়লেই হবে।